मेरे भाइयों, दोस्तों, बुजुर्गों, जिन मसाइल में हम घिरे हुए हैं उनमें से कोई मसला मसला नहीं।
ফরমান বলতেছেন যে যে মশলা সমস্যা নিয়ে আমরা বসে আছি সেটা আমাদের আসল মশলা, আসল সমস্যা।
जो असल मसला है उससे गफलत।
বলতেছেন আসল আমাদের মশলা হলো, সমস্যাটা হলো বোঝা যে এটা হলো গাফলত।
यूनिवर्सिटी की मुनासबत से सफर में अक्सर लोग पूछते थे कि आप कहें सियासी मसाइल का हल क्या है, माशी मसाइल का हल क्या है, समाजी मसाइल का हल क्या है, तालीमी मसाइल का हल क्या है।
বলেন যে ভাই যখন ইউনিভার্সিটি করতে যখন বলেন যে কোনো সফর হয় তো বলেন যে মানুষ জিজ্ঞাসা করে আমাদের এখানের মধ্যে রাজনৈতিক ব্যাপারে এটার সমাধান কি? বলেন যে এরকম ভাবে সামাজিকতার সমস্যার সমাধানটা কি, এমনিভাবে জিন্দিগি কাটানো, বলেন যে এরকম ভাবে জিন্দিগি কাটাইতে যেগুলো প্রয়োজন এগুলার সমস্যার সমাধানের।
मेरे भाइयों, दोस्तों, इनमें से कोई मसला मसला नहीं, मसला आखिरत का मसला।
বলেন যে ভাই এগুলা কোনো সমস্যাই না, এগুলো আমরা সমস্যা বানাইছি। বলেন যে এগুলা কোনো সমস্যাই না, আসল সমস্যা হলো আখিরাতের সমস্যা।
फरमाया फमन ज़ुहज़िहा अनिन नार उदखिलल जन्नत फ़क़द फ़ाज़, जब जहन्नम से बचा लिया गया बस जन्नत में दाखिल हो गया।
বলেন যে ভাই এই জন্য বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন যে যাকে জাহান্নাম থেকে দুজক থেকে মুক্তি দেওয়া হলো আর বেহেশতের মধ্যে তাকে প্রবেশ করানো হলো, বলেন যে সেই ব্যক্তি একমাত্র কামিয়াবি আর সফলতা পেয়ে গেল।
असल मसला आखिरत का मसला है। हदीस में आया कि एक शख्स जिसकी पूरी जिंदगी मजे में गुजरी लेकिन अल्लाह के अहकामात तोड़ता रहा, तो जहन्नम में गोता देकर उसे पूछेंगे दुनिया में कोई आराम मिला तो भूल जाएगा, कहेगा कोई आराम नहीं।
বলেন যে এক ব্যক্তি দুনিয়াতে এরকম ভাবে সম্পূর্ণ আরাম ও রাহাতের মধ্যে ছিল, শান্তির মধ্যে ছিল। বলেন যে ভাই বুজুর্গ দোস্ত, যখন সে আখিরাতে চলে গেল তো তারে তাকে ওই ব্যক্তিকে একটু সময়ের জন্য, এক মুহূর্তের জন্য জাহান্নামের মধ্যে পালাইয়া তাকে বাহির করা হবে। তারপরে তাকে প্রশ্ন করা হবে যে তুমি কি দুনিয়াতে কোনোদিন কোনো সময় আরাম দেখছো? তো সে বলবে যে না আল্লাহ, কোনোদিন আমি কোনো এক মুহূর্তের জন্য আরাম দেখছি, রাহাত আরাম দেখছি।
और दूसरा आदमी जिसकी पूरी जिंदगी मुसीबतों में गुजरी लेकिन अल्लाह के अहकामात पूरा करता रहा, तो उसे जन्नत में गोता देकर पूछेंगे दुनिया में कोई तकलीफ हुई, वहां की नेमत देख के भूल जाएगा, ये कहेगा कोई तकलीफ।
আর বলেন যে আরেক ব্যক্তি দুনিয়াতে দুষ্ট আর বুজুর্গ কষ্ট আর মুসিবতের মধ্যে ছিল, কিন্তু ওই লোক আল্লাহর হুকুমকে পুরা করতো, বলেন যে মৌতের পরে তাকে এরকম ভাবে বেহেশতের মধ্যে ঢুকানো হবে, প্রবেশ করানো হবে, আর এর সাথে সাথে আবার তাকে বাহির করে আনা হবে, মুহূর্তের জন্য প্রবেশ করাইয়া তাকে বাহির করা হবে। এরপরে বলেন যে তাকে প্রশ্ন করা হবে যে তুমি কি কোনোদিন জিন্দগিতে কোনোদিন পেরেশানি দেখছো? সে জবাব দিবে বেহেশতের নিয়ামত সমূহ দেখে বলবে যে আল্লাহ কোনোদিন আমি কোনো কষ্টই দেখিনি।
मेरे भाइयों बुजुर्गों दोस्तों, आखिरत के अहवाल सामने आएंगे तो आदमी यूं कहेगा रब्बना अबसरना व समिअना फरजीना नामल सालिहन इला या अल्लाह देख लिया सुन लिया, अब आप मुझे वापस फरमा दें, इंशाअल्लाह मैं नेक काम करके आऊंगा।
বলেন যে ভাই দোস্ত, যখন মানুষ আখিরাতে পৌঁছবে আর আখিরাতের দৃশ্য দেখতে পাবে, তখন সে বলবে যে আয় আল্লাহ, আমি তো এখন আমার শ্বশুরকে এবং আমার আল্লাহ যে শুনে গেলাম, এখন আমার সম্পূর্ণ একই হয়ে গেছে, মেহরবানি করে আমাকে আবার দ্বিতীয়বার দুনিয়াতে পাঠান, আমি সম্পূর্ণ ভালো কাম করে ভালো আমল নিয়ে আমি আসবো।
आए दिन हमारे रिश्तेदार और दोस्त बीमार होते रहते हैं, हम उनकी अयादत करते हैं, मौत हो जाती है ताज़ियत करते हैं, लेकिन हमारे दिल की गफलत दूर नहीं है।
বলেন যে ভাই আজকে আমাদের আত্মীয় স্বজনকে অসুস্থ হয়ে আমরা এরকম তাকে দেখতে যাই, এমনি ভাবে যদি কেউ মারা যায় তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যাই, কিন্তু এগুলোর পরেও আমাদের সেই গাফলতটা দূর হইতেছে না। আমাদের আমরা যে গাফলতের মধ্যে আছি সেটা আমাদের দূর হইতেছে না।
मैंने तो हमेशा कब्रिस्तान में देखा मस्जिद तैयार है, कब्र खुद रही है, हंस हंस के बातें कर रहे हैं, बुरा हमें मरना ही नहीं।
বলেন যে ভাই দেখছি অনেক জায়গাতে লাশ এদিকে তৈরি করা আছে, আর ওই দিক দিয়ে কবরও খোঁজা হইতেছে, কবর বানানো হইতেছে, এরপরেও মানুষ আসতেছে আর কথাবার্তা বলতেছে। যেমন আমাদের আমরা যে মরবো এই কথাটা আমাদের কোনো চিন্তা নেই।
ये फरमाया हजरत अब्दुल्ला बिन उमर रज़ी अल्लाह अन्हु ने, हम हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की मजलिस में दस अफराद हाजिर थे। एक अंसारी साहबी ने पूछा कि हज़रत दानिशवर कौन है, इंटेलेक्चुअल कौन?
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দশজন উপস্থিত ছিলাম এক সময়। আমাদের মধ্যে একজন হঠাৎ করে প্রশ্ন করলেন যে আয় আল্লাহ আল রাসূল, আমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ কে?
फरमाया कि मौत से पहले मौत की तैयारी कर लें, ये नहीं है कि दुनिया की शराफत और आखिरत का इनाद लें।
বলেন যে যেই ব্যক্তি মৌতের আগে মৌতের তৈয়ারি আর প্রস্তুতি নিয়ে নিল, বলেন যে সেই তোমাদের মধ্যে দুনিয়া এবং আখিরাতের সমস্ত এরকম ভাবে শরাফত নিল আর সেই
और मेरे भाइयों दोस्तों बुजुर्गों, कयामत तो कयामत बनकर आएगी। आदमी कहेगा यौम यफिर्रुल मरउ मिन अखीही व उम्मिही व अबीही व साहिबतिही व बनीही, कि भाई भाई से भागेगा, बेटा माँ बाप से भागेगा, मियाँ बीवी बच्चों से भागेगा। ऐसी बेकसी बेबसी तारी होगी कि आदमी हक्का पक्का रहता है।
বলেন যে ভাই আর কিয়ামত তো কিয়ামত হয়েই আসবে। বলেন যে কিয়ামত তো কিয়ামত হয়েই আসবে, যেই দিন ভাই ভাই থেকে ভাগবে, এরকম ভাবে ছেলে তার মা বাপ থেকে ভাগিয়ে যাবে, এরকম ভাবে স্বামী তার স্ত্রী থেকে ভাগবে, বিবি থেকে সে পালাইবে। আর বলেন যে সেইখানের মধ্যে মানুষ হয়রান হয়ে থাকবে।
अब्बा अम्मी का इंतकाल हो गया, बड़े भाई के पास एक क्लरिकल जॉब था, उसने छोटे भाई की ऐसे तालीम और तरबियत की जैसे इकलौते बेटे की करते हो, और उसे बड़े मनसब पर पहुंचा दिया।
বলেন যে এরকম ভাবে শুধু এরকম ভাবে বাপ মরিয়া গেল, তো বলেন যে এখানে ছোট ছেলে ছিল, বড় ভাই এরকম ভাবে যে এরকম বাচ্চারে নিজের আপনার বাচ্চাকে পিয়ারা বাচ্চাকে এরকম ভাবে তালিম তরবিয়ত করে, তো বলেন যে এরকম বড় ভাই করলো আর করিয়া তাকে এরকম ভাবে বড় বানাইয়া একবারে বহুত বড় মঞ্চ বা পজিশনে তাকে পৌঁছে গেল।
छोटा भाई नेमत नेमतों के समंदर में गोते खाता रहा और बड़ा भाई बेनियाज रहा, मेरा बच्चा है, मैं इसके माल से क्या फायदा है।
তো বলেন যে এরকম ভাবে ছোট ভাই এরকম ভাবে এত নিয়ামত পাইল যে এর মধ্যে সে এরকম ভাবে সাঁতরাই রইল, মানে বহুত নিয়ামতের মধ্যে সে ডুবিয়া রইল। আর বড় ভাই বলে যে সে আমি আমার ছেলে থেকে কি নিব বলবো না, বলেন যে সেও সম্পূর্ণ সেটার থেকে বেরিয়ে আসবে, মানে ওই মুখাপেক্ষি আসে রইল না।
इस बड़े भाई को कयामत में एक नेकी की जरूरत है, वो मिल जाए तो जहन्नम से बच जाए तो छोटा भाई इससे भागेगा। ये नहीं कि जरा ठिठक के डायरेक्ट बना दे, भाई मैं भी आपकी मदद नहीं।
বলেন যে ভাই কিন্তু আখিরাতের মধ্যে যাওয়ার পরে বলেন যে কি অবস্থা দাঁড়াইবে, বড় ভাইয়ের একটা নেকির দরকার পড়ছে মাত্র, বেশি না, একটা নেকি, আর একটা নেকি পাইলেই সে এরকম ভাবে জান্নাতে যাইতে পারে। তো বলেন যে সেই সময় ছোট ভাই তার থেকে ভাগবে আর বলবে যে না আমি আপনাকে একটা নেকি দিতে পারবো না।
वो वफ़ैनल इंसान बिवालिदैहि इहसाना, इंसान को वसीयत दी गई, तक़य्युद दिया गया, माँ बाप के साथ एहसान करे।
বলেন যে ভাই এরকম ভাবে কোরআন শরীফের মধ্যে আসছে যে আমি এরকম ভাবে মানুষকে আল্লাহ বলতেছে আমি ওসিয়ত করছি, তাদেরকে আমি হুকুম দিয়ে দিচ্ছি তাদের মা বাবার সাথে ভালাই আর ইহসানের মুআমালা করা সম্পর্কে।